আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কাতলা মাছ রান্না করতেছি। সর্ষের তেল সাথে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট দিলাম এক টেবিল চামচ দিয়ে ভেজে নিয়ে তারপরে মশলাটা যাতে না পুড়ে যায় একটু পানি দিয়ে দিলাম। দেড় চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর আমার বানানো মাছের মশলা, এটা মাংসের মধ্যেও দেওয়া যায়। ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে একটু টমেটো পেস্ট দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর নুন, হলুদ, সরিষার তেল দিয়ে মাখানো মশলাটা ইয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিলাম। মাছ রান্না প্রায় শেষের পথে, তখন কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিলাম। রান্না কমপ্লিট। এখন ভাজা জিরে দিয়ে দিলাম। এখন আমরা খাবো এই লাল চালের ভাত, মাছ, সে আমার সে রান্না মাছ, দেশি মুরগির মাংস, ডাল ভর্তা, সাথে সালাদ, ভেন্ডি ভর্তা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।